আমাদের বাবাজি কনে?
আমাদের বাবাজি স্বর্গে।
হ্যাঁ ওরে বাবা, স্বর্গের তা আসবি কখন?
ওই চলিয়ে আইছে, প্লেন ভাড়া করছে, চলিয়ে আইছে।
গুরুদেব আপনি আইছেন?
সব মঙ্গলের বৃষ্টি বর্ষিত হোক, বর্ষিত হোক, বর্ষিত হোক, বর্ষিত হোক। আরে শিষ্যরা পরানটা মরিয়ে গেল। ওঠো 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 ওঠো। বসি। হ্যাঁ বাবাজি, তোমাকে যা দিছি তা ঠিক মতন করছো তো?
হ্যাঁ
আসতে কোনো কষ্ট হয়নি তো?
গুরুদেব, আপনি তো আমাদের মন্ত্র দিলেন ঢেকি ঢেকি।
হ্যাঁ, ওরে শব্দ করিস না, শব্দ করিস না, তোকে যে মন্ত্র দিছি ঠেকিতে ঠেকিতে, ওটা তো সবার শুনতে হয় না রে, এটা সবার জন্য না, এটা নীরবে মনে একান্ত ভাবে জপ করবি, সব মনোবাসনা পূর্ণ হয়ে যাবি। শুধু বলবি ঢেকিতে ঢেকিতে ঢেকিতে, দেখবি পিঠির পর খালি পরে পরে।
গুরুদেব, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, তোমার প্রশ্ন আছে?
আছে স্যার।
আচ্ছা বলে ফেলাও।
গুরুদেব, আমাদের মাথায় কি থাকে?
ওরে গাধা, এতদিন পরে তোদের কি শিক্ষা দিলাম? আরে মাথায় উকুন থাকে, উকুন উকুন, তাও জানিস না?
গুরুদেব, আমারও একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি চিটনে চাটনে কও দে।
গুরুদেব, আমাদের যে দুইটা নয়ন আছে না, এই নয়নে কি থাকে?
হ্যাঁ, ওরে গাধা, তুই তাও জানিস না? কেতর কেতর।
গুরুদেব, আমারও একখান আছে, কইয়া লাই।
হ্যাঁ, তোমারও আছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বাদ যাবা, সবার মনোবাঞ্ছা আজকে পূর্ণ করে দেবো। মা জননী, তোমরাও কিন্তু ভুল করে না, তোমাদের যা যা মনে বাঞ্ছা আছে সব আজকে পূরণ করে দিয়ে দেবো। এই আনন্দনগর আজকে মঙ্গলের বৈষ্টি বহাই দিয়ে যাবো। ঈশ্বরা কি কাও, আমার সাথে আছে তো তোমরা, আমার সাথে থাকলেই হবি। আচ্ছা বলে ফেলাও।
আচ্ছা বাবাজি, আমাদের নাসিকায় কি থাকে?
ওরে সি সি, তাও তুই জানিস না আমাদের নাতিকায় কি থাকে? ওরে তো শিয়ান বাবা দিতে, শিয়ান বাবা দি বরাবর শিষ্যরা করেছে রে কি 6 মাস 33 দিন 52 ঘন্টা 36 সেকেন্ড তোকে যে শিক্ষা দিলাম, তাও তোরা সব ভুলে গেলি রে। সি সি, গুরুদেবের মা।
সব পারি আমরা স্যার, সব পারি। গুরুদেব, আমার আর একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, কি প্রশ্ন?
আমরা এই ভবনদী পার হবো কেম্মা? হ্যাঁ?
মারাত্মক প্রশ্ন, তো আধ্যাত্মিক প্রশ্ন করে ফেলাইছে। আমার এই শিষ্যটা একটু লম্বা চওড়া আছে, এই জন্য একটু বুদ্ধিটাও বেশি বেশি। এর গিরেই গিরেই বুদ্ধি। আর এ দুটো খালি খায় আর ঘুমায়, ওরা তো শরীর স্বাস্থ্য গেছে। এটা যায় যায় অবস্থা নাসিকে বান্ধেছে। এই তোরকে আমি ওটা নিতে কইছি, তারপরেও তুই নিছিস। আচ্ছা যাই হোক, আমাদের এই যে ভবনদী, এই ভবনদী পাড়ি হতে হলি কি করতে হবে শুনছিস? বাঁশ চিনিস? বাঁশ?
হ্যাঁ।
বাঁশ, ওই বাঁশ বাঁশের জোড়াতে কাটবি, কাটিয়ে উঞ্চি বাদ দিবি না কিন্তু।
ক্যা?
ওই আইলে তো বাদ দিতি নাই, গাঙে ফেলাইয়ে এইরকম এইরকম করতে করতে যাবি, দেখবি পার হয়ে যাবেন ভবনদী।